সবজির শক্তি যদি খুশি হো তুমি জানাও তালি দিয়ে সুরে এক সবুজ শক্তি যদি চাও বড় হতে খাও সবুজ তালি তালি সারাদিন খেলতে চাইলে খাও সবুজ পানা বাঁধাতি আর মতুটি শক্তি দেয় আর জোগায় মজাদার রুটি যদি চাও বড় হতে খাও সবুজ মাংস পেশি দেখাও পদ্ম দুই মাটির নিচে সুপারফুড পেটটা যদি ভেসে ওঠে খাও পেট চাপ চাক সুপে যদি মজা পাও খাও আলু আর স্লার শব্দ করো মজার কচুকছে বৃষ্টির সান নাচো দৌড়াও খুশিতে ভরা দিন ভরবার পেটটা যদি ভেসে ওঠে খাও লাফাও লাফাও